যে বিষয়টি বারবার বলার চেষ্টা করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থীরা যদি রাজনীতি করতে চায়, সে রাজনীতি হতে হবে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি। কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন, বিশেষ করে মাননীয় ভাইস চ্যান্সেলর এবং মাননীয় প্রক্টরের পৃষ্ঠপোষকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুপ্ত রাজনীতি চলমান রয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোথায় গুপ্ত রাজনীতি চলছে, কোথায় প্রকাশ্য রাজনীতি চলছে, এটি কেউ জানুক আর না জানুক, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, মাননীয় প্রক্টর ঠিকই জানেন যে ছাত্র শিবির কোথায় কোথায় রাজনীতি করেন। নারী শিক্ষার্থীদেরকে আমরা মনে করে দিতে চাই। আমি পুনরায় আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, বিশেষ করে নারী শিক্ষার্থীদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, যে সংগঠন উনিশশো একাত্তর সালে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আল্লামা ইকবাল হল, যেটি বর্তমানে বর্তমানে শহীদুল্লাহ হল নামে রয়েছে, সেই হলের যারা নির্বিচারে গণহত্যা চালিয়েছিল সেই ছাত্র শিবিরের পূর্ব পূর্বসূরি যারা ছাত্র।